দাদা আপনি মাইকের সামনে চলে আসুন। কঙ্ক বিহারী মাঝি, আপনি দাদা মাইকের সামনে চলে আসুন। কঙ্ক বিহারী মাঝি আসুন। কঙ্কদা
খিচড়ি খাতে খিচড়ি খেতে তো কি বলিস, আছে বলিস খাই নিয়ে যাবি।
আমাদের কঙ্ক বিহারী মাঝি আমাদের উপস্থিত হয়েছেন এই কমিটির মঞ্চে।
জন্যে না না তুমি যা আমাকে দে বলছে, না মাথা দিলে পাঁচ হাজার পাঁচ হাজার ওদেরকে পাঁচ হাজার পিন্টু যাদব ভাষণ দিচ্ছে।
ওনাকে আমরা একান্ন হাজার টাকা অন ক্যামেরা অন ইউটিউবের সামনে একান্ন হাজার টাকা। আমরা কোনো সেটিং, লোকে বলে সেটিং ফেটিং আছে, কোনো সেটিং নেই। অন ক্যামেরা অন ইউটিউবের সামনে আমরা একান্ন হাজার টাকা ওনার হাতে টাকা একটু পরে গুনতি চলছে, গুনতি করার পরে কিন্তু আমরা একান্ন হাজার টাকা দিয়ে দিচ্ছি। সুভদ্রা একান্ন হাজার টাকা মিলাও এবং কঙ্কদার হাতে দিয়ে দাও।
এই ভাই দাঁড়া, বসতে বললেন।
তুমি কি করছো?
তরুণী মাহাতো দু নম্বর কারাকে পরাজিত করেছেন। তরুণী মাহাতো আছেন? তরুণী মাহাতো, তরুণী মাহাতো আছেন? ছোট পুঞ্চা, তরুণী মাহাতো ছোট পুঞ্চা আছেন? উনিও কিন্তু একান্ন হাজার টাকা আমাদের সেকেন্ড প্রাইজ ছিল, একান্ন হাজার টাকা আমাদের উনি ছিনিয়ে নিয়েছেন। তরুণী বাবু চলে আসবেন। আচ্ছা, তরুণী মাহাতো এসেছেন? তরুণী মাহাতো আপনি যদি মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, মঞ্চের মধ্যে চলে আসুন এবং একান্ন হাজার টাকা আমরা ন্যায্য পাওনা আপনি নিয়ে যান। বোকারো থেকে আগত হয়েছিলেন, বোকারো ঝাড়খণ্ড, বোকারো ঝাড়খণ্ড। লক্ষণ বাবু আছেন?
ভগাবে প্রায় নিয়ে
বোকারো থেকে এসেছেন আমাদের লক্ষণ মাহাতো আছেন দাদা? লক্ষণ চলুন স্টেজ চলে আসুন, ওই দিক পিছন দিক দিয়ে আসুন, আসুন। লক্ষণ মাহাতো বোকারো
চলছে।
হলো গোনা হলো দাও, ঠিক আছে, ঠিক আছে, কে দেবে? আমাদের একান্ন হাজার টাকা সবার সামনে তুলে দিচ্ছেন আমাদের দিনের রজক, দিনের রজক সুবিধা, জোরে হাত তালি হবে। কঙ্কনার হাতে আমাদের প্রাইজটি তুলে দিচ্ছেন একান্ন হাজার টাকা। আমাদের এই দেখুন একান্ন হাজার টাকা আছে, আমাদের কঙ্ক খবর হাতে আমাদের তুলে দিচ্ছেন বর্ধমান আমাদের জেলা কমিটির অন্যতম সদস্য দীনদয়াল রজক। দাদা নিন, একান্ন হাজার গুনে আছে, আপনারা গুনবেন তো গুনে নিন, মিলিয়ে নিন, ঠিক আছে? আপনাকে দু চার কথা বলার জন্য অনুরোধ করছি।
ইয়া হাতলার কীর্তন করার পর হাতলা
এই বেহলি করে না, এই বাসার বেড়ালে পারে থাক, এই বাসার বেড়ালে পারে ঢোক, এই বেহলি করে না।
ধন্যবাদ।
যাই হোক, কঙ্কমাঝি বলে দিল জেলা কমিটি, যে ডুমুরশোল মেলা কমিটি যে প্রায় ছিল জগদীশ মাহাতো একান্ন হাজার এক টাকা, তাই ওনাকে যে প্রায় তুলে দিলেন মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির সদস্য ধীরে রজক চিপিদা।
হাতলা না হয়।
তাই কঙ্কমাঝি উনি বলল খুবই ভালো ডুমুরশোল মেলা কমিটি এবং জেলা কমিটি। এরপর যে রয়েছেন দু নম্বর লড়াই যে দেখাচ্ছেন পুঞ্জা খেতে আগত ছোট পুঞ্জা তরণী মাহাতো, আপনি যেখানে থাকুন কমিটির সামনে আসুন। তরণী মাহাতো ছোট পুঞ্জা।
মদ খাই ইউটিউবের সামনে আমাদের কমিটির সামনে তো আসবেন নাই, মদ খাই অযথায় অশৃঙ্খলা সৃষ্টি করবে না। কেন টাকা ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তরুণী মাহাতো আছেন, আমাদের পাঁচশো টাকা আমাদের খঙ্গ বিহারী আমাদের ছেলে কমিটি দান করেছেন। এক হাজার, এক হাজার, সরি। চলো, তরুণী মাহাতো আছেন, তরুণী মাহাতো, তরুণী মাহাতো। আমি বোকারো, বোকারো লক্ষণ পরামর্শ করতে এসছে। এগারো হাজার টাকা আমাদের সামনে আসুন, আসুন দাদা, আপনি অনেক দূর থেকে আছেন, বোকারো থেকে, ঝাড়খণ্ড। আপনাকে অশেষ ধন্যবাদ। আপনি যে কারা লাগাচ্ছেন বা আপনি প্রাইজটা জয়ী হয়েছেন তার জন্য অশেষ ধন্যবাদ। আমাদের প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের সন্তোষ মাহাতো মিশ্রি, সন্তোষ বাবু আমাদের এগারো হাজার টাকা তুলে দিচ্ছেন। দাও সন্তোষ, ঠিক আছে, দিয়ে দাও দাদা, টাকাটা মিলিয়ে দাও, কম আছে বেশি আছে দিয়ে দেবেন। একবার হাত তালি দাদা, আর ছাড়বে ছাড়বে কোন মামা। তরণী মাহাতো, তরণী মাহাতো ছোট বোন যে আছেন, তরণী মাহাতো একান্ন হাজার টাকা জয়ী হয়েছে দু নম্বর কাড়াই, ঠিক আছে? দাদা দু চার কথা বললে বোকা জায়গা ভালো হয়, একটু বলুন।
হ্যালো, এই ডুমুরশোল জেলা কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ যে আমাকে ঝাড়খণ্ড থেকে আগত জোর দিয়েছে, এটাই ওদেরকে আমি জোর হাত করে বলবো যে এটা আমার বহুত ভালো লাগেছে। বাস এই দিয়ে আমি।
লক্ষণ প্রভুকে আমাদের অশেষ ধন্যবাদ, উনি বোকারো থেকে এসেছেন, ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ। দিয়ে দেন।
ইয়া করে করা হয়ে গেছে, ছাড়ব ছাড়বে নাকি নিবে?
আমাদের ছোট পুঞ্চা থেকে আগত হয়েছেন তরুণী মাহাতো। তরুণী মাহাতো দু নম্বর কারায় সাথে জোড়া হয়েছে হয়েছিল।
তবে তুমিও ছাড়বে, তুমিও ছাড়বে উঠে আর মোটে মনিটেশন হবে।
উনি মাঠে মাঠে খেলা দেখাচ্ছে, খুব সুন্দর লড়াই, খুব সুন্দর লড়াই। কিন্তু আমাদের কারণবশত কমিটি কারা পরাজয় হয়, আমাদের তরুণী বাবুর কারা জয়ী হয়। উনাকে একান্ন হাজার টাকা আমাদের তুলে দিচ্ছেন বর্তমান সম্পাদক সুবোধ কুমার মাহাতো। সুবোধ বাবুকে আমি একান্ন হাজার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। দাদা পয়সা মিলাবেন, দেখে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে কিনে নেবেন, ঠিক আছে? এনার হাতে আমি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। দাদা ঘুরিয়ে নেন, কোনো অসুবিধা নেই, বসে বসে করে চেয়ার দিয়ে দাও, দাঁড়াবেন, ঘুরে নাও, গুণা গুণা অন ক্যামেরা, অন ক্যামেরায় গুণা। ওরা দেখা পাবে না ক্যামেরায়। আগান যাও, আগান যাও, আগান যাও, আগাও, আগাও, আগাও। দর্শক নিয়ে আমরা সঠিক পরিচালনা, সঠিক আমাদের ডুমুরশোল মানে একটা লড়াইয়ের আসর। এর আগে আমাদের ঠাকুর মশাই ডুমুরশোল আমাদের একটা একটা করবেন কি, তিন চার পাঁচ ছয় সাত, একান্ন বহুত দূর, আট নয়, মাঝে মধ্যে দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, একান্ন বহুত দূর, সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ কত তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, চলাও, একত্রিশ বত্রিশ তেত্রিশ, ঝাড়ে চলাও, চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ, ঝাড়ে চালাও, তেচল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, একে একান্ন। ঠিক আছে দর্শক, জোরে হাত করে দাও। ঠিক আছে।
মাহাতো। যাই হোক, কমিটিকে এক হাজার টাকা অনুদান দিলেন। আজকের লড়াই এখানে সমাপ্ত। তিনটি প্রাইজ ছিনিয়ে নিয়ে গেছেন, তাই ওই মালিক দিকে অসংখ্য ধন্যবাদ।